বাজারে কাঁচামরিচ ও পেঁয়াজের দাম বেড়ে চলায় কাটছাট করেও কুলিয়ে উঠতে পারছে না সাধারণ মানুষ। পেঁয়াজের দাম ১০০ এবং কাঁচামরিচের দাম ২০০ টাকা ছাড়িয়েছে। পাইকারির পাশে খুচরা বাজারে মরিচ ও পেঁয়াজের দাম যার কাছ থেকে যত পারছেন রাখছেন খুচরা বিক্রেতারা। দুই বাজারে দামের ব্যাপক পার্থক্য দূর করতে মনিটরিং জোরদার করার দাবি জানিয়েছেন সাধারণ ক্রেতারা। মাসুদ শাকিলের রিপোর্ট।
রাজধানীর কারওয়ান বাজারের পেঁয়াজের পাইকারি বাজার। বাজার জুড়ে ফরিদপুর ও পাবনার দেশি পেঁয়াজের সমারোহ। ভারতীয় পেঁয়াজ খুব বেশি নেই।
বাজার বাড়লে কিছু করার নাই, ইন্ডিয়ানও দাম বেশি, ইন্ডিয়ান 90 95 ইন্ডিয়ানও। বাজার মনে হয় যে এইভাবেই থাকবো, 95 100 এর মধ্যে থাকবো, কমার কোনো আশা নেই। ভ্যাট বাড়ানোর কারণেই বাজার বেশি অনেক পড়তে হয় ইন্ডিয়ান, এই কারণে দেশি বাজার বেশি।
পাশেই আলুর পাইকারি বাজার। বস্তা বস্তা থরে থরে সাজানো হলেও পাইকারিতে দাম প্রায় ৫০ টাকা।
আলু তো আছে, মাল তো আছে, মাল তো ইয়া না ঘাটতি না, কিন্তু মাল তো ওইখানে বাজার ওইখানে বেশি, কোলেস্টোরের মাল তো, আর যারা পাটি রাতের মাল অনেক এখানে বাজার বেশি, আমরা কি করণীয় আছে।
একই জায়গায় খুচরা আলু বিক্রি হচ্ছে কেজি ৬০ টাকায়।
47 টাকা 48 টাকা নিতে পারবেন বস্তা নিলে। আর খুললে এটা 10 টাকা বেড়ে যায়। হ্যাঁ, এই যে বাছাই করে না, এটা বাছাই করা আলু থাকে এটা।
কাঁচামরিচের ঝাল কোনোভাবেই কমছে না। বন্যা ও বৃষ্টির অজুহাতে পাইকারি বাজারে কাঁচামরিচের দাম কেজি ১৬০ টাকা ছাড়িয়েছে।
কাঁচামরিচের অবস্থা ভালো না, দেশে মরিচ নাই, ভারতেও নাই। এগুলো ইন্ডিয়ান মরিচ, এগুলো 65 টাকা রুপি কিনা, এগুলো এই দেশে 170 টাকা কেজি, 75 টাকা কেজি পড়ছে।
পাশের খুচরা বাজারে একই মরিচ বিক্রি হচ্ছে ২০০ টাকায়।
তো অনেক পচা তো এর ভিতরে, এলসি মরিচ না, অনেক ফালানি যায়।
বাজার করতে এসে কাটছাট করছেন নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের মানুষ। একই স্থানে একই পণ্য বিভিন্ন দামে বিক্রি হওয়ায় বিভ্রান্তি তৈরি হয়েছে।
অলমোস্ট একই জিনিস, হ্যাঁ, যে যা পাচ্ছে দিচ্ছে, কোনো মনিটরিংয়ের ব্যবস্থা নেই।
চলমান উচ্চ মূল্যস্ফীতিতে বাজারে সাধারণ মানুষের দীর্ঘশ্বাস বাড়ছে। Masrur Shakil, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।